আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ছোট্ট বন্ধুরা, নতুন আরেকটা আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা খালিঘর পূরণ করব। অ এর পরের বর্ণ আমরা লিখব আ। আমি ধীরে দেখাচ্ছি, তোমরা এইভাবে করে প্র্যাকটিস করতে পারো। অনেক সময় দেখা যায় যে তোমাদের বর্ণগুলো সুন্দর হয় না, সেক্ষেত্রে তোমরা এইভাবে করে প্র্যাকটিস করতে পারো। তার রস্যের পরের বর্ণ আমরা জানি দীর্ঘই। এরপরে আমরা ব্যঞ্জন বর্ণ থেকে আমরা ক থেকে ইও এর মধ্যে আমরা লিখব। ক এর পরের বর্ণ খ, এরপর আমরা গ এর পরের বর্ণ লিখব ঘ, এরপরে চ এর পরের বর্ণ লিখব আমরা ছ। সবাই খেয়াল করো ঠিক এইভাবে করে। ছ এর পরবর্তী বর্ণ লিখব আমরা ঝ। তা বর্গীয় জর পরের বর্ণ ঝ। তো এই ছিল মোটামুটি বিষয়। তা আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।